আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লটকনের আহ, যে বিক্রয় হাট নরসিংদী মনোহরদী উপজেলার আহ, শেখের বাজারে যেটি কাচরিকাটা ইউনিয়নে পড়েছে। মূলত বেলাবরের পার্শ্ববর্তী একটি আহ, ইউনিয়ন মনোহরদী উপজেলা লাস্ট ইউনিয়ন। সালাম আলাইকুম কাকা ওই কত কইরা লটকন?
টাকা এখন তো বেচছি ষাট টাকা করে।
ষাট টাকা না? আর আপনার গুলো কত কত? ষাট টাকা। এগুলা কি আজকের আজকের লটকন না?
আজকে লটকন।
এ- এ- কি এদিকে বেলাবরের বেলাবরের লটকন না?
বেলা করে
হ্যাঁ, দর্শক আরো লটকন আপনাদেরকে দেখাবো। দাদা লটকন কত করে এগুলা?
লটকন নিবা?
কত করে?
একটা খাইয়া দি কেন?
আহ, দর্শক আমরা একটি লটকন খেলাম। দেখ- চাচা কোন জায়গা থেকে লটকন নিয়ে আসছেন?
এই বাসার মোড় থেকে।
কত কত কেজি?
একশো টাকা।
একশো টাকা। ওইদিকে তো দেখলাম ষাট টাকা করে বিক্রি করে।
ষাট টাকা তো বেচতেই পারে, এটা গাছের জিনিস এর জন্য এর দাম বেচে এটা তো অবশ্যই।
এটাকে বেশ কম আছে এটার মধ্যে না?
একটা আছে টক আর একটা আছে মিষ্টি।
আচ্ছা, লটকন বুঝ- বুঝতে পারছি।
আমাদের এটি মিষ্টি।
না, ভাই লটকন করে কত করে এগুলা?
ষাট টাকা কেজি।
ঠিক। চাচা লটকন কত করে এগুলা?
এটা ষাট টাকা বেশি বেশি আমরা
এদিকে আপনার গাছের?
দেখি না।
নি- এ কি কোন জায়গা এদিকে নাকি বেলাবরের?
বেটা বাড়ি ভিলেজ
ও দর্শক এখানে লটকনের বিভিন্ন সাইজ এবং আহ, দাম অনুযায়ী লটকন হয়ে থাকে। তো এখানকার লটকন একরকম আর সামনে আরো লটকন আছে সেগুলো হচ্ছে আরেক রকম। আহ, বড়গুলো। কাকা এই লটকন কত করে এগুলা?
এটা দেড়শো টাকা নিতে পারে
এটা এত দাম বেশি কেন?
দাম দানও লাগে দাম বেশি কইব।
এটা কি প্রিমিয়াম ভালো কোয়ালিটির না?
হ্যাঁ।
দর্শক আপনাদেরকে একটি কোয়ালিটি ফুল কিছু দেখাই। এই যে এগুলো কিন্তু ফ্রেশ দেখতে এবং সুন্দর। উনি দেড়শো টাকা দাম চাচ্ছে। আর এগুলো?
এটা ষাট টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি।
তো বিভিন্ন কোয়ালিটি আছে ওনার এখানে। একটি এটা হচ্ছে ষাট টাকা, এটা চল্লিশ টাকা আর দেড়শো টাকা। তো ল- আকার বেঁধে দাম আর কি, যা- যেটা বেশি আকার বড় সেটা কোষ বড় থাকে। এই বাজারে আরো অনেক লটকন দোকান আছে। এ কাহা লটকন কত করে?
এমনি বাবা একশো টাকা করে বেচছি।
বেচা কত?
কত লাইন
এক কেজি কত?
এক কেজি নামে লাগে দশ টাকা কম।
নব্বই টাকা।
নব্বই টাকা।
চাচা আসসালাম আলাইকুম, ভালো আছেন? কত কেজি লটকন?
এক কেজি কত রাখবার আর্ধের কত? হ্যাঁ? এক কেজি কত আর্ধের কত? এক কেজি একশো।
দর্শক এখানে এক কেজি লটকন একশো টাকা বিক্রি হচ্ছে। আর লটকনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে, এ, মিষ্টি লটকন এবং ছোট লটকন বড় লটকন। তা এই মুহূর্তে আপনি নরসিংদী মনোহরদী উপজেলার আহ, শেখের বাজার থেকে আপনাদেরকে এই লটকনের মার্কেটটি দেখিয়েছি, যেটি লোকাল মার্কেট, সরাসরি প্রান্তিক কৃষক যারা তারা নিয়ে আসে। চাচা লটকন কত কেজি? পঞ্চাশ টাকা। তো এখানে বিভিন্ন লটকনের বিভিন্ন দাম। তো আপনারা দেখলেন যে প্রচুর লটকন কিন্তু এই বাজারে আসে। তো বিভিন্ন ধরনের লটকন, বিভিন্ন সাইজের লটকন এ, এই বাজারে পাওয়া যায়।
তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন আহ, কিছু দেখাবো। অনেক দিন ধরে আপনারা আমার আহ, ভিডিওতে অনুরোধ করছেন যে লটকন নিয়ে ভিডিও করার জন্য। যেহেতু আমার সময় কম, সরাসরি লটকন বা- বাগানে যাওয়ার সময় হয় নাই, তাই বাজার থেকে আপনাদেরকে দেখালাম। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।